আমি এখন আছি তাজপুরে, এখানে কালী পুজো। আরও কটা মাইক আছে, তারা মনে হয় এখন আসেনি, কালকে জলযাত্রী আছে। ঝংকার সাউন্ড বাজে নহাটি, 16-র মাল। কালকে রোড শো বেরোবে। অন্ধকার আছে, সামনে কোনো লাইট দেয়নি। কালকে রোড শো আসবে, কালকে রোড শো সব কটা মাইকে দেখিয়ে দেবো।
হাজার দিইনি, দুটো শক্ত দিয়েছে।
দুটো হাজার দিয়ে পাচ্ছে। ঝংকার সাউন্ডের অপারেটর প্রদীপ দা। কালকে বাজানো ভিডিও এখন বন্ধ আছে, পার্টির কোনো ছেলে নাই বলে।